আমরা বক্তব্যের শুরু আজকে এই মঞ্চে এসেই একটি ছোট্ট শিশু একটি সঙ্গীত গেয়েছিল, অত্যন্ত সুন্দর। সে সে তার তার সেই সঙ্গীতে বলেছিল, সব ফুল ফুটে সকল ফুলে সমান ঘ্রাণ নেই। শাহ মোহাম্মদ ফয়সল সব হতে পারে না, শাহ মোহাম্মদ ফয়সল সমাজের মধ্যে কয়েকজনের মধ্যে একজনই হতে পারে। তার দৃষ্টান্ত স্বরূপ শাহ মোহাম্মদ ফয়সল আজকে যা দেখিয়ে দিলেন এই বারোহালবাসীকে, এই জকিগঞ্জ উপজেলাবাসীকে, এই বাংলাদেশের মানুষকে, তিনি আজকে যে দ্বার উন্মোচন করতে যাচ্ছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, আর সেই শিক্ষাকে নিয়ে তিনি কাজ করছেন, অবশ্যই জাতির দুয়ার খোলার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আমরা শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে শাহ মোহাম্মদ ফয়সলকে অনুরোধ করব, আপনার এই কার্যক্রম বারোহাল ইউনিয়নে আর সীমাবদ্ধ থাকতে পারে না। আমরা চাই আপনার এই গণ্ডি বারোহাল ইউনিয়ন পেরিয়ে জকিগঞ্জ উপজেলা, কানাইঘাট উপজেলায় যেন আগামী বছর থেকে আপনার এই স্কুল ব্যাগ এবং এই অর্থ প্রদান অনুষ্ঠান ছড়িয়ে পড়ে, সেই প্রত্যাশা ব্যক্ত করে শাহ মোহাম্মদ ফয়সলের উত্তর উত্তর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ প্রিয় মাসুক আহমদ ভাইকে, অত্যন্ত সুন্দর বক্তব্য উপস্থাপন করছেন। প্রিয় সুধী, বক্তব্য নিয়ে আসছেন এই বারোহালের কৃতি সন্তান শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাকালীন থেকে এখন পর্যন্ত সহসভাপতির দায়িত্ব পালন করা ব্যক্তি, বালিটাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাবা রোশনারা বেগম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি আমাকে ক্ষমতা দান করেছেন এখানে দুটি কথা বলার জন্য। আমরা শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, মানুষ গড়ার কারিগরবৃন্দ, আমার সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে ফয়সল সম্পর্কে অনেক অনেক গুণীজন এসেছেন, অনেক আমরা শোনার জন্য এসেছি, বলার জন্য নয়। তবুও দুটি কথা না বললেই নয়। ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্ট, যেটার একটি শাখা শিক্ষা ট্রাস্ট, শিক্ষার পাশাপাশি উনি কল্যাণমূলক অনেক কাজ করে গেছেন। আমার সামান্য অনুভূতি এখানে প্রকাশ করছি যে আমি মাত্র দশ দিন আগে একজন অসহায় মা আমার কাছে এসে এত কান্নাকাটি করছেন যে ওনার মেয়েকে বিয়ের বিবাহ দানের জন্য, এবং সেখানে বিবাহ যে আর্থিক অবস্থা ওনার, সে পর্যায়ে উনি কিছুই করতে পারবেন না। শুধু আমি একটি ভয়েস কল পাঠিয়েছি, রাত্রেই উত্তর এসে গেছে যে সাধ্যমতো আমি অনেক ব্যস্ত, সাধ্যমতো এক্ষুনি দিয়ে দিচ্ছি। এরকম ফয়সল চৌধুরী গড়ে তোলা আমাদের নৈতিক দায়িত্ব। আশা করি এই ট্রাস্টটি ফয়সল চৌধুরীর কার্যক্রম আরো সুন্দর সুচারুরূপে দীর্ঘস্থায়ী হবে, সেই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ট্রাস্টের সম্মানিত সহসভাপতি জনাবা রওশনারা বেগমকে। প্রিয় সুদীপ, আমাদের আজকের বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন মৌলভী সাহির আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি জনাব তুফাইল আহমেদ চৌধুরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহ মোহাম্মদ ফয়সল কল্যাণ ট্রাস্ট কর্তৃক কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের বিভিন্ন সামগ্রী বিতরণ ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকে প্রধান অতিথি সিলেট জেলা বিএনপির প্রথম সহসভাপতি জনাব শাকসু মামুন সাহেব, মঞ্চে উপবিষ্ট প্রধান বক্তা জনাব মাহবুবুল হক চৌধুরী, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সাবেক ল কলেজের বিপি, মঞ্চে উপবিষ্ট আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, এবং শিক্ষাগুরু মহোদয়, অভিভাবক বৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে বারোহালের মাটি ও মানুষের টানে আপনারা প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হতে পেরেছেন বলে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে শাহ ফল শাহ মোহাম্মদ ফয়সাল আহমদ এমন একটি ট্রাস্ট যা জকিগঞ্জ কানাইঘাটে বিস্তার। কেন? এটা আমাদের জন্য, উনার জন্য কিছু করেন নাই। উনি বলেছেন যে মানুষকে স্বাবলম্বী করা, মানুষকে কর্মে নিয়োগ করা, মানুষকে শিক্ষা দিয়ে শিক্ষায় প্রসারিত করা, এই জকিগঞ্জ কানাইঘাটের মানুষকে আমরা পিছিয়ে পড়া জাতি নই, আমরা পিছিয়ে পড়তে তাই চাই না। এজন্যই উনার পরিবার আল্লাহওয়ালা পরিবার, উনারা চাচ্ছেন যে আমরা মাথা উঁচু করে সিলেটের মধ্যে প্রথম সারিতে যেন দাঁড়াতে পারি, সে প্রতিজ্ঞা করে উনি আমাদের মাঝে এসে এসেছেন, ট্রাস্ট গঠন করেছেন এবং ট্রাস্টকে নিয়ে উনি সুদূর প্রবাসে থেকে চিন্তা করেন, শুধু এই লেখাপড়া নেই, আরও অন্যান্য দিকে অসহায় মানুষের পাশে যেন উনি দাঁড়াতে পারেন, গৃহ নির্মাণ, হতদরিদ্র চিকিৎসাদের সাহিত্যে অর্থায়নে নীরবভাবে উনি কাজ করে যাচ্ছেন। এর জন্যই সফলভাবে উনি কাজ করে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি নীরবে যে কাজগুলা করছেন, উনাকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই সমস্ত কাজ নীরবে কাজ করার জন্য আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে উনার ফ্যামিলি একটি ট্রাস্টি ফ্যামিলি, উনার ফ্যামিলি একটি ট্রাস্ট জড়িত ফ্যামিলি, আল্লাহওয়ালা ফ্যামিলি, এটা আপনারা জানেন। উনার ভাই যে ট্রাস্টি করেছে, এটা বিরাট আয়োজন সৃষ্টি করেছে জকিগঞ্জ কানাইঘাটের মধ্যে। উনিও চাচ্ছেন সেভাবে এই অর্থগুলা কি জন্য উনি ব্যয় করছেন, উনি আমাদের জন্য ব্যয় করছেন, আমাদের মানুষের জন্য ব্যয় করছেন, আমাদের উচ্চ এলাকার মানুষের জন্য, ছেলেমেয়ের জন্য ব্যয় করছেন। কেন? আমরা যেন স্বাবলম্বী হতে পারি, আমরা যেন জ্ঞান অর্জন করতে পারি, আমরা যেন জ্ঞান অর্জন করে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে পারি, আমরা মাদককে যেন একসাথে না বলি এবং সেদিকে পা যেন না দেই। ধন্যবাদ আপনাদেরকে, সবার সুস্বাস্থ্য কামনা করছি, দোয়া করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের আজকের এই প্রোগ্রামে আমাদেরকে সহযোগিতা করছেন ঐতিহ্যবাহী সামাজিক ছাত্র সংগঠন বারোহাল ছাত্র পরিষদের নেতৃবৃন্দ। আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মধ্যে বারোহাল ছাত্র পরিষদের আজকের এই প্রোগ্রামের সমন্বয়কারী দায়িত্ব পালন করছেন সভাপতি জনাব সাফায়াত রশিদ চৌধুরী, মাসুদ শাহরিয়া, মেহেদি রেজা, তুহিন আহমেদ।
শৃঙ্খলা ও শিক্ষার্থী নিয়ন্ত্রণ বিভাগের সুপারভাইজার দায়িত্ব পালন করছেন রিঙ্কু মল্লিক, ইহতিয়াক আহমেদ, আহাদ আহমেদ, মিজানুর রহমান, মারুফ আহমেদ, আজমল হোসেন, আনোয়ার হোসেন। শিক্ষার্থী ও অতিথি আপ্যায়ন বিভাগ এবং সুপারভাইজিংয়ের দায়িত্ব পালন করছেন সুলেমান আহমদ, সহায়তাকারী তাওহিদুর রহমান, সৈয়দ হুসাইন আহমেদ, সদিউল লাবিব, রাহি শিকদার, রেদওয়ান হোসেন, ইয়ামিন আহমেদ, রিফাত আহমেদ। প্রিয় উপস্থিতি, আবারও ট্রাস্টের পক্ষ থেকে আমাদের ছাত্র পরিষদের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় সুধী, আমাদের মধ্যে অন্যতম সহযোগিতাকারী বারোয়াল ছাত্র পরিষদের সহসভাপতি শাহিদ আহমদ। বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বারোহাল ডিগ্রি কলেজের গভর্নিং বডির সম্মানিত সভাপতি, বারোহাল ছাত্র পরিষদের সম্মানিত উপদেষ্টা জনাব ফয়জুল ইসলাম চৌধুরী।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই সুন্দর আয়োজন শাহ ফয়সল চৌধুরী ট্রাস্ট কর্তৃক আয়োজিত এক যুগ পূর্তি উপলক্ষে আজকের মেধাবী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, এলাকার সুধী সমাবেশ, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবং যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তাদেরকে আমার অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মূলত কথা শুনবো আজকের এই শিক্ষা বান্ধব কর্মসূচি বা শিক্ষা বান্ধব প্রোগ্রামের অতিথিবৃন্দের কাছ থেকে। আমি সংক্ষেপে আপনাদের কাছে একটু বলতে চাই, আমি একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন সূরা আল মাইদার দ্বিতীয় নম্বর আয়াতের শেষাংশে এই আয়াতে ঘোষণা করছেন, ও তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অন্যের প্রতিযোগিতা করো ভালো কাজ এবং তাকওয়ার প্রতি। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং নিরুৎসাহিত করো খারাপ এবং অসৎ কাজ থেকে। আমরা যদি আজকের এই প্রোগ্রামের সাথে এই আয়াতে কারিমাটি যদি নেই, তাহলে নিঃসন্দেহে আজকে এই কাজটুকু মহৎ এবং ভালো, সুতরাং আমাদেরকে উৎসাহিত করতে হবে। তার পাশাপাশি সমাজে যত খারাপ এবং মন্দ কাজ আছে তা থেকে আমরা এবং নিজেদেরকে বিরত রাখতে হবে, অন্যদেরকে নিরুৎসাহিত করতে হবে। আরেকটি আয়াতে কারিমায় বলা হয়েছে, তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশ। আমি আশা করব, আসুন সবাই মিলে আমাদের এই সমাজকে, পিছিয়ে পড়া সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আমাদের এই ছোট বাচ্চারা যারা আজকে আছে, অন্তত পক্ষে আমি একথাটাই বলতে চাই, তা চারিত্রিক মাধুর্যতা না থাকলে শিক্ষার সার্টিফিকেট দ্বারা কোনো মানুষ মানুষ হওয়া যায় না। এই জন্য আমি বলবো, আসুন শাহ মোহাম্মদ ফয়সাল ট্রাস্ট একই পরিবারের মধ্যে প্রতিযোগিতা নয়, আমি বলবো তারা মহত্বের প্রতিযোগিতা করছে। এই জন্য আমাদের সহযোগিতা করা দরকার। এই সমস্ত উৎসাহ শিক্ষা বান্ধব সকল কর্মসূচিতে আমরা আগেও ছিলাম, এখনও আছি, পরবর্তীতেও থাকবে। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আসুন আমরা তিনটি জিনিস পরিহার করি। এই তিনটি জিনিস হারাম, লোভ, হিংসা, অহংকার। সেটা হোক রাজনৈতিক অঙ্গনে, সেটা হোক পারিবারিক অঙ্গনে, সেটা হোক সামাজিক অঙ্গনে। আর তিনটা জিনিস আমরা আঁকড়ে ধরি, সেই জিনিস তিনটা জিনিসটা হচ্ছে স্যাক্রিফাইস, কমিটমেন্ট এবং ভালোবাসা। এই তিনটা জিনিস ধরে রাখতে পারি, তিনটা জিনিস বয়কট করতে পারি, তাহলে মূলত হবে এই সমাজ শান্তির সমাজ, সুন্দর সমাজ, সুশীল সমাজ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব ফয়জুল ইসলাম চৌধুরীকে। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদল বারোহাল ইউনিয়ন এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বারোহাল ইউনিয়নের যে সকল নেতৃবৃন্দ আমাদেরকে শৃঙ্খলা এবং ব্যবস্থাপনায় সহযোগিতা করেছেন, তারা হচ্ছেন জনাব নাসির জিল্লুল চৌধুরী খোকন, মাজেদ আহমেদ চৌধুরী, জাকারিয়া আহমেদ, আব্দুল সালাম, মাসুম আহমেদ, সুলতান আহমেদ, লিটন আহমেদ, দলন আহমেদ, রাজন আহমেদ, মালেক, রুবেল, মুজিব, হুসাইন, জামিল। প্রত্যেককে আমরা ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পরচক কমিউনিটি ক্লিনিকের চিকিৎসক জনাব আমিনুল ইসলাম, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক জনাব আমিনুল ইসলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় সুধী, বক্তব্য নিয়ে আসছেন, বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন জকিগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব রিপন আহমেদ এবং আমাদের ট্রাস্টের ট্রাস্টি জনাব শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরীর অত্যন্ত আস্থাভাজন একজন ব্যক্তি জনাব রিপন আহমদ।